আন্দোলন করে গেছেন, সেই আন্দোলনের ফলশ্রুতিতেই আজকে আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে তারই সুযোগ্য সন্তান মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মাধ্যমে আমরা বাংলাদেশকে এই স্বৈরাচার মুক্ত করেছি।
তিনি দলের পিলার পাশে তারপর তার নেতৃত্বে দেশের জনগণের গণতন্ত্রের অধিকার তিনি নব্বই সালের অভ্যুত্থানের মধ্যে দিয়ে তিনি আপোষহীন ভূমিকা রেখে বাংলাদেশের পথ উপহার দিয়ে গেছেন।
আগামী দিনের গণতন্ত্রের যে স্বপ্ন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখতেন, আমরা আশা করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারই সুযোগ্য সন্তান তারেক রহমানের মাধ্যমে তার যে অসমাপ্ত কাজগুলো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে এই মানুষের প্রতি
আবার দেখেন এই সতেরো বছর একটি মামলা, তিনি তার লয়ার লয়ার আলিয়া মাদ্রাসায় মামলা
দাদা,
ভালোবাসা, এই অসহায়
মামলা,
ঝালকাঠিতে কর্মসূচিগুলো ঠিক মতো যেন
মানুষের পাশে দাঁড়ানো, এই
সেই মিথ্যা
হয়।
বাংলাদেশের মানুষের যে
মামলায় সাজা দিয়ে ক্ষান্ত হয়,
কালো ব্যাস, তারপর জাতীয়
কাজগুলো হয়নি, যে কাজগুলো করার,
তার জেলখানায়
কালো পতাকা, সরি দলীয় পতাকা, কালো পতাকা আর
তার যে স্বপ্ন, আমরা আশা করব তারই সুযোগ্য সন্তান
মানসিকভাবে,
কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত চলবে সাত দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান,
শারীরিকভাবে তাকে এমনভাবে নির্যাতন
তোমরা কি ঢাকা যাবা জানা
তার মাধ্যমে
করা হয়েছে,
যায়?
ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী
আমরা বাংলাদেশের
কালকে হবে।
দল যদি ক্ষমতায় আসে
এই
জনগণ সন্দেহ করি
এবং তারই সুযোগ্য
শোক বই, একটা শোক বই
যে
সন্তান
খোলো পার্টি অফিসে।
ওই জেলখানায় তাকে পয়জনিং করা হয়েছে।
তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, তার
হ্যালো,
সেই পয়জনিংয়ের মাধ্যমে তিনি
স্বপ্নগুলো যেন তার ছেলের মাধ্যমে আমরা বাস্তবায়ন
শোক বই,
স্বচক্ষু দেখে গেলেন জেলখানায়।
করতে পারি এবং তার আদর্শকে ধরে রাখতে পারি।
পতাকা, কালো ব্যাজ, ঠিক আছে?
আজকে
আর কোরআন
যেদিন তিনি
তিনি যে আমাদের মাঝ থেকে যে চলে
খতম।
আদালত
গেছেন,
আচ্ছা, আল্লাহ হাফেজ।
হয় সেদিনও এই আলিয়া মাদ্রাসায়
তার যে শূন্যতা, সে শূন্যতা অপূরণীয়। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং বাংলাদেশের মানুষের অপূরণীয় ক্ষতি হয়েছে।
বিশিষ্ট একটি জেলখানায় গেলেন, অসুস্থ হয়ে তিনি অসুস্থ হয়ে গেলেন।
আল্লাহ তাআলা যেন সেই ক্ষতি পূরণ করে দেয় এবং আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে।